ওই না জাগো জাগো গন্ধ কে বা নিয়রেছি, ওই না আমি মরলাম কালি নাগের বিষে। আমি আরে মনে হয় বাজব না বেহুলা গো, একেবারে জাগো। ওই না জাগো জাগো গন্ধ কে বা নিয়ারেছি, আমি মরলাম কালী নাগের বিষে। একেবারে জাগো না তুমি গো। ওই না কোথা হইতে এসে নাগিনী দংশিল হইয়া, আমি জানি জ্বালা সহ্য করতে পারি না। একেবারে জাগো। ওই না কোথা হইতে এসে নাগিনী দংশিল আমারে, কি বলে জাগো, আমি জানি পারি না গো। আমার মনে আশা মনে রহিল, পূরণ না হলো। আমার মনে কত আশা ছিল তোমাকে নিয়ে আমি থাকবো সুখে, হলো না বেহুলা, আরে বুঝি হলো না। ওই আমার মনে আশা মনে রহিল, পূরণ না হলো। পিতা, ওই না আঙুল হইতে ছিল বিশ্ব হাঁটুতে আসিল। ওই না আঙুল হইতে ছিল বিশ্ব হাঁটুতে আসিল। পিতা ওই না বিষে জ্বালা দারুণ জ্বালা গো, সহিতে না পারি আমি। ওই না হাঁটু হইতে ছিল বিশ্ব কমরে আসিল। আমি আর পারি না গো। ওই না হাঁটু হইতে ছিল বিশ্ব কমর আসিল। আমি কি আর বাঁচবো না। আরে কোথায় আছো প্রাণে মাতা, এসে দেখা করো। তুমি কথা দিয়েছিলে আমাকে, এই বাসরে ঘরে তুমি আমার রক্ষা কবচ। কেন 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 আজ তুমি নিদ্রায় নিদ্রিত হয়েছে এই বাসরে ঘরে?
ও গো প্রিয়ে, একেবারে জাগো না, হয়তো তুমি জাগলে হয়তো আমার এই প্রাণে খারাপ বেঁচে যাবে গো। আমি বুঝেছি তুমি আমার উপরে অভিমানী করে আজ নিদ্রায় নিদ্রিত হয়েছ, আজ আর নিদ্রায় নিদ্রিত হয়েছ। একটিবারে চিন্তা করে দেখেছো বেহুলা, ওই নিশি প্রভাত হতে গেলে আসবে পিতা, আসবে মাতা, তুমি কি উত্তরে দেবে? তোমাকে যে তারা কলঙ্কিনী চারিনি বলবে। ও গো বেহুলা, ওই আমার কমর হইতে ছিল বিষ বক্ষেতে আসিল। আমি আরে পারি না। আমার কমর হইতে ছিল বিষ বক্ষেতে আসিল। আমার বক্ষ হইতে ছিল বিষ মস্তকে আসিল। আমার বক্ষ হইতে ছিল বিষ মস্তকে আসিল। আমি আর যে পারি না এই বিষের জ্বালা সহ্য করতে। ওই তো আমাকে যেন অদূর হতে কি হাতছানি দিয়ে ডাকে। ওগো পিতা, আপনি কোথায় আছেন পিতা? আমার হলো না বেঁচে থাকা পিতা, বেঁচে থাকা হলো না, শুধু আপনারই কারণে আমার বেঁচে থাকা হলো না এই চম্পানি ভুবনে। হই না বেঁচে থাকা হলো না পিতা এই চম্পানি ভুবনে।
তোমারই কারণে পিতা, তোমারই কারণে। বেঁচে থাকা হলো না পিতা চম্পানি ভুবনে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। বড় আশা করে পিতা বানালে বাস, আশা পূরণ হলো না পিতা চম্পানি ভুব। আমার যে আশা পূরণ হলো না পিতা, আমি তো বেঁচে থাকবো না। বড় আশা করে পিতা বানালে বাস, আশা পূরণ হলো না পিতা চম্পানি ভুবনে, পিতা চম্পানি ভুবনে।
রাধে রাধে।
পিতা বেহুলা।